হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আজ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে অসম্ভব মজাদার শুটকির একটি রেসিপি। আর এটা হচ্ছে কিন্তু শীতকালীন জনপ্রিয় একটি সবজি দিয়ে রান্না করেছি, মূলা দিয়ে কাচকি মাছের শুটকি। তো এখানে কিন্তু মূলা কেটে নিয়েছি আর সাথে কাঁঠালের বিচি নিয়েছি। আর এই তো এখানে কিছু উপকরণ নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, এখানে শুটকি কেটে নিয়েছি আর ধনিয়া পাতা নিয়েছি, এখানে রসুন থেতো করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। এই তো সব উপকরণ দেখিয়ে দিলাম। এখন কিন্তু চলে আসছি চুলায়। এখন একটা প্যানের মধ্যে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি এই মূলাটাকে ভাপ দিয়ে নিব। আর এই মূলাটা কিন্তু একটা যারা ব্যাড স্মেলের জন্য খেতে চান না তাদের জন্য এখানে ছোট্ট একটা টিপস, সামান্য পরিমাণ হলুদ দিয়ে আর এক টুকরো লেবুর রস দিয়ে কিন্তু একটু ভাপিয়ে নিলে এই মূলাটা কোনো গন্ধই লাগবে না। তো রেসিপির এই টিপসটা যদি ভালো লাগে তাহলে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর এই তো কিছুক্ষণ পর কিন্তু ফুটে আসার পর আমি দিয়ে দিচ্ছি একসাথে করে কাঁঠালের বিচিগুলো। আর এখন কিন্তু আবার একটু মিশিয়ে নিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। আর এখানে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো আমি চুলা থেকে এখন নামিয়ে তারপর কিন্তু এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তো এখন কিন্তু আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তো তার সাথে কিন্তু এখন দিয়ে দিচ্ছি রসুন থেতো করে নেওয়া। আর এই তো এখন দিয়ে দিচ্ছে শুটকিগুলো। আর এটা কিন্তু আমি চেলি মাছের শুটকি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শুটকি নিতে পারেন। আর এই তো এখন কিন্তু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম একসাথে করে। এখন ব্রাউন কালার করে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা যেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে এখন ব্রাউন কালার হয়ে আসার পর দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন পেস্ট। আর আদা রসুনটা একটু ভালো করে তেলের সাথে আমি ভেজে নেব। তো তারপর কিন্তু অন্যান্য মশলা অ্যাড করে নেব। তো বন্ধুরা, ছোট্ট একটি কথা যেটা না বললেই নয়, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে সবার আগে। তো এখানে কিন্তু সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, যেহেতু আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম সবজিটা, তাই এখানে কম করে হলুদ দিয়ে তারপর কিন্তু এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এই তো কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন কিন্তু একটু কষিয়ে নিব সময় নিয়ে। তো অবশ্যই কিন্তু যে কোনো রেসিপির মধ্যেই কষানোটা মেন। তো এখানে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু ধুয়ে রাখা সবজিটা আমি অ্যাড করে দিলাম। আর এই শীতকালীন এই সবজিটা কিন্তু খেতে হয় অসাধারণ। তো বন্ধুরা, যারা পছন্দ না করেন তারা কিন্তু একবার এইভাবে ট্রাই করতে পারেন, এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। তো কিছুক্ষণ পরপর কিন্তু আমি এইভাবে কষিয়ে রান্না করে নিব। আর এটা হচ্ছে শুটকির তরকারি, এটা কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকেরই অপছন্দ। তো বলবো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়। তো এখানে কিন্তু হয়ে আসার পর আমি কিছুটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। তো এটাতে কিন্তু স্বাদের টেক্সচারটা আরও বাড়ায়। তো এখানে দিয়ে দিচ্ছি টমেটোর কুচি, এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন হাতের কাছে, বা না থাকলে নাও দিতে পারেন। তো এখানে কিন্তু ফাইনালি হয়ে গেছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।